আজকালকার দিনের বাচ্চা কাচ্চাদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে তারা পড়তে বসতে তাদের ভালো লাগে না। আমাকে অনেকজন কমেন্টস করছে, অনেকজন মেসেজেস দিচ্ছে যে কীভাবে ভালোভাবে study করলে আমাদের পড়াশোনায় আরও মন বসে, কীভাবে আমাদের পড়াশোনায় মানে মনটা বসাবো, কীভাবে ফোকাস করব লং টার্মের সময় ধরে, এটা অনেকেই জানতে চায়। কিন্তু এর রুটে ঢুকে সবাই বুঝে উঠতে পারে না বা সবাই বুঝিয়ে উঠতেও পারে না। কোথাও না কোথাও মানুষই বুঝতে পারে না যে ফোকাস কীভাবে করতে হয়, কনসেন্ট্রেশনস কীভাবে করা আবশ্যক, এগুলো বুঝে উঠতে পারে না। তাই আজকের এই ভিডিওটা আমি স্টুডেন্টসদের জন্য স্পেশালি বানাচ্ছি। যারা স্টুডেন্টস আছে তারা এই ভিডিওটা পুরোটা দেখবে, তোমাদের ফোকাস সুন্দর হবে, পড়াশোনায় মন খুব ভালো বসবে। আর সবথেকে বড় কথা, যদি তোমরা চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তার কারণ এই চ্যানেলে তোমাদের সব ধরনের মেন্টাল প্রবলেমসের সলিউশনস তোমরা পেয়ে যাবে এবং লাইফ ওয়াইজ যে কোনো ধরনের প্রবলেমসের সলিউশনস আমি তোমাকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেবো। যাই হোক, সবথেকে বড় কথা এই ফোকাস। ফোকাস শব্দটা কখন আসে সেটা আমাদেরকে বুঝতে হবে। কিসে ফোকাস আমাদের থাকে? যেখানে ইম্পর্টেন্স থাকে, যেখানে গুরুত্ব থাকে, যেখানে আমাদের একটা এনার্জি আমরা কেন্দ্রীভূত করি, সেইখানেই তো ফোকাসটা থাকে। ফোকাস কি কোনো জায়গায় এরকম হুট করে চলে আসে? যদি আমি বলি যে চলো সামনে রাখা একটা পাথর আছে, সেই পাথরটাতে ফোকাস করো, তুমি ফোকাস করবে সেখানে? তুমি কেন করতে যাবে? তুমি তো বলবে যে আমি কেন ফোকাস করবো। এই কেন কোয়েশ্চেন্সটা চলে আসে। সবার আগে তোমাকে এটা ফাইন্ড আউট করতে হবে যে তুমি কেন পড়বে, তোমার পড়বার পেছনে রিজনসটা কি। পড়বার পেছনে তো একটা প্রপার রিজনস হওয়ার দরকার আছে। কেউ একজন বলে দিয়েছে না ডাক্তার হলে ভালো, না ইঞ্জিনিয়ার হলে ভালো, অমুক তুসুক, এইসব নয়। কোনো একটা স্ট্রং রিজনস থাকবার দরকার আছে পড়াশোনা করবার জন্য। যদি পড়াশোনা করবার কোনো স্ট্রং রিজনস না থাকে তাহলে আমি এইটুকুনি কথা বলবো, তোমরা চিরকাল এরকম একই থেকে যাবে, একই থেকে যাবে। সে তুমি যারই ভিডিও দেখো না কেন, যাই করে নাও না কেন, একই থাকবে। এর থেকে বিন্দুমাত্র বিন্দু বিসর্গ কোনো পরিবর্তিত হবে না। কিন্তু যদি তোমরা তোমাদের জীবনে কোনো এমন কোনো কারণ বানাতে পারো যার জন্য তোমরা পড়তে বসবে ডেলি দুবেলা, শুধু দুবেলা নয়, বলবো কি বেশিরভাগ সময় সারাটা দিনের তোমরা সেখানে সময়টা দেবে, তার পেছনে একটা রিজনস থাকবার দরকার আছে, একটা বড় কারণ। তো সবার আগে ফার্স্ট স্টেপ, এই রিজনসটাকে অ্যানালাইজ করো, নিজেকে কোয়েশ্চেন্স করো, টাইম দাও কেন পড়াশোনা করবে। সেটা হোক অর্থ কষ্ট মেটানোর জন্য হোক, বা যে বিষয়ে পড়াশোনা করছো সেই বিষয়ে তোমার জানতে আগ্রহ থাকতে পারে, যাই হোক, কারণটা কিন্তু তোমাকেই বার করতে হবে। নাম্বার 2, যেখানে ফোকাস দরকার সেখানে ইম্পর্টেন্স থাকবার দরকার আছে, সেই বিষয়ে গুরুত্ব থাকবার দরকার আছে। তোমাদের ভেতরে যদি গুরুত্বের অভাব হয় তাহলে তোমরা কখনোই ভালো মতোভাবে study করে উঠতে পারবে না। সেই জন্য তোমরা তোমাদের ফোকাস বাড়ানোর ক্ষেত্রে সাবজেক্টের প্রতি গুরুত্ব দাও, বা তোমাদের ফোকাসকে কেন্দ্রীভূত করবার জন্য সেই বিষয়কে ইম্পর্টেন্স দাও। তোমাদের ইম্পর্টেন্স তোমাদের এই ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এদিক ওদিক সমস্ত দিকে দৌড়চ্ছে। পড়াশোনায় ইম্পর্টেন্স দিতে শেখো। পড়াশোনায় ইম্পর্টেন্স তখন থাকে যখন রুট ক্লিয়ার হয়, মানে কারণ যখন ক্লিয়ার হয় তখন পড়াশোনায় ইম্পর্টেন্সটা আসে। আমরা যখন পড়াশোনা করেছি তখন এইভাবেই করেছি। আর নাম্বার 3, সেটা হচ্ছে তোমার শ্রদ্ধা। শ্রদ্ধাবানে লভতে জ্ঞানম সংশয়াত্মা বিনশ্বতি। অর্থাৎ শ্রদ্ধাবান ব্যক্তি কিন্তু জ্ঞান লাভ করতে পারে, সংশয় আত্মা বিনাশ হয়ে যায়। মানে যার ভেতরে অতিরিক্ত ডাউট, এত কথায় কথায় ডাউট, কোনো ক্লিয়ার নেই, কোনো ক্লিয়ার কোনো ক্ল্যারিফিকেশনস নেই, কোনো ক্লিয়ার ডেফিনিশনস নেই কোনো কিছুর, এই ধরনের মানুষ খুব সহজে বিনাশপ্রাপ্ত হয়ে যায়। তো কি দরকার? সিম্পলি শ্রদ্ধা। শ্রদ্ধা না থাকলে, রেসপেক্ট না থাকলে ভালোবাসা আসে না। ভালোবাসা না থাকলে তুমি সেই বিষয়টাকে নিয়ে চিন্তাও করবে না। যদি তোমার সেই বিষয় নিয়ে চিন্তা না থাকে, তোমার সেই সাবজেক্টের প্রতি কোনো সারেন্ডার আসবে না, সমর্পণ আসবে না যে হ্যাঁ আমি এই কাজগুলোকে ছেড়ে পড়াশোনাটা করব, এই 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 ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলোকে সাইড করে পড়াশোনাটা করব। তোমাদের প্রতি সেই সমর্পণটাই তৈরি হবে না। আর সমর্পণ তৈরি না হলে তোমাদের সেই সাকসেসটাই আসবে না। তো সাকসেস পাওয়ার ক্ষেত্রে, জীবনে ভালো রেজাল্ট করবার ক্ষেত্রে, ভালো মতোভাবে পড়াশোনা করে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেখানে মেন টাইম দিয়ে ফোকাস করবার ক্ষেত্রে তোমাদেরকে সবার আগে মনে রাখতে হবে শ্রদ্ধাকে ধারণ করে রাখতে হবে। তো এই তিনটে বিষয় তোমাদেরকে জেনে রাখা দরকার ছিল, যে তিনটে বিষয় আমি এই ভিডিওতে কভার করলাম। ফার্স্ট, একটা ভাস্ট রিজনস বানাও, এমন কারণ বানাও যে কারণের জন্য তোমরা রাত্রিবেলায় শুলেও মাথায় ঘুরবে যে হ্যাঁ এই কারণটা আছে, আমাকে পড়তে হবে। নাম্বার 2, তোমাকে সেই বিষয়টাকে ইম্পর্টেন্স দিতে হবে, যেটা এটার থাকলে এটা অটোমেটিক্যালি চলে আসবে। আর নাম্বার 3, তোমাকে শ্রদ্ধা রাখতে হবে। যদি তুমি শ্রদ্ধা রাখো তাহলে ডেফিনেটলি তুমি আজ না হোক কাল কোনো না কোনো জায়গায় পৌঁছবেই পৌঁছবে। তো এই ছিল আমার শর্ট তিনটে টিপস। যদি ভালো লেগে থাকে কমেন্টসে বলো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে। জীবনে অ্যাপ্লাই করো, জীবনে অনেক বড় হও। আমি চাই আমি যেভাবে নিজের লাইফে পড়াশোনা করে উঠেছি, অন্যান্য বাচ্চা কাচ্চারাও সেইভাবে উঠুক। সে হোক গ্রামের ছেলে, হোক শহরের ছেলে, হোক ধনী হোক গরিব, যেই হোক না কেন, ভালো মতোভাবে পড়াশোনা করে প্রত্যেকে নিজের জীবনে ফাইন্যান্সিয়ালি স্টেবল হোক, সেটাই আমি মন থেকে আকাঙ্ক্ষা করি। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।